আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মেয়ে বাচ্চার ঘটি প্যান্ট কাটিং এবং সেলাই করে দেখাবো সেলাই করে দেখাবো এটি বানানো কিন্তু অনেক সহজ, আপনারা খুব সহজেই মেয়ে বাচ্চার এই ঘটি প্যান্টটি সেলাই এবং কাটিং করতে পারবেন। আমার এই পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ জানাচ্ছি সবাইকে। পুরো ভিডিওটি দেখলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন কিভাবে আমি প্যান্টটি কাটিং করছি এবং সেলাই করছি। তো ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওর সাথেই থাকবেন। এখানে দেখুন আমি দুই পাট কাপড় নিয়ে নিয়েছি। এটা হচ্ছে লম্বায় আমি প্যান্টটি দশ ইঞ্চি পরিমাণ রাখবো এবং এটা হচ্ছে আর এভাবে চওড়া নিয়েছি আমি সাড়ে তেইশ ইঞ্চি। এখন এটাকে আমি এভাবে ভাঁজ দিয়ে ভাঁজ দিয়ে রাখছি। এখন এটার কোনো কাজ নেই, জাস্ট যা কাজ থাকবে এটা সেলাইয়ের। এখন নিচে আমি ওই যে কুচি কুচি প্যান্ট বানাবো, যেহেতু ঘটি প্যান্ট, এখানে আমি বারো ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। ওই কুচির উপরে আমি এক্সট্রা এই কাপড়টি লাগাবো এবং চড়া নিয়েছি আমি দুই ইঞ্চি পরিমাণ। এখন এবং আমি এটা কল্লি বা পট্টি লাগাবো। এটা আমি চওড়া এখানে চার ইঞ্চি পরিমাণ নিয়েছি, লম্বা চার ইঞ্চি, মানে চার বাই চার ইঞ্চি পরিমাণ নিয়েছি। এখন আমি এটা আপনাদেরকে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এখন দেখুন এই কাপড়টির যে কোনো এক সাইড এভাবে কুচি দিয়ে নিতে হবে। আমি যে লম্বা কাপড়টা রেখে দিয়েছি এক্সট্রা লেজ লাগানোর জন্য, ওই কাপড়টা যত বড় নিয়েছি আমি এই কুচি দিয়ে অতটুকু বড় কাপড় অতটুকু কাপড় রেখে কুচিটা দিয়ে নিতে হবে। এভাবে ছোট ছোট করে এভাবে কুচি দিয়ে নিতে হবে। বন্ধুরা, এই পর্যায়ে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এখন দেখুন ওই কাপড়টির সাথে আমি এই কুচি দেওয়া কাপড়টাকে জয়েন দিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
সেলাই দিয়ে নিয়েছি দেখুন। এখন এই কাপড়টিকে ভাঁজ দিয়ে, একটা ভাঁজ দিয়ে তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এই সেলাইয়ের যে কুচির যে সেলাইটা আছে সেই সেলাইয়ের উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন যেন ওই কুচি দেওয়া সেলাইটা এই লেজের উপর দিয়ে দেখা না যায়, তাহলে দেখতে কিন্তু ভালো লাগবে না। দেখুন আমার একটা পার্ট সেলাই করা হয়ে গেছে। এখন আমি আর একটা পার্টেও কুচি করে এবং ওইভাবেই লেসটা লাগিয়ে নিচ্ছি, মানে এক্সট্রা যে কাপড়টা লাগাবো সে কাপড়টাকে আমি লাগিয়ে নিচ্ছি। দেখো আমার দুইটা পার্টই করা হয়ে গেছে। এখন আমি পট্টিটা লাগিয়ে নেব। তাহলে এই কাপড়টিকে আমি সিধা সাইডে রাখছি। নিচ থেকে দেখুন এক ইঞ্চিতে এভাবে মার্ক করে নেব। এই এক ইঞ্চির উপর থেকে এভাবে পট্টির কাপড়টি জয়েন্ট দিয়ে নিতে হবে। আপনারা মনোযোগ সহকারে লক্ষ্য করবেন এই জায়গাটায় কিভাবে আমি এই পট্টিটা লাগাচ্ছি। অনেকেই পট্টিটা লাগাতে পারেন না, আমি ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। দেখুন এখানে এখন আমি চাপ সেলাই দিয়ে নেব পট্টির উপরে। সেলাই করা হয়ে গেছে। এখন এটার আর একটা পার্ট উল্ট উপরে উল্টা সাইডে রাখবো, এভাবে উপর থেকে সেলাই করে আসব। দেখুন উপর থেকে এইটুকু পরিমাণ ওই ইসের পট্টির ওইখান পর্যন্ত সেলাই করে আসার পরে এইভাবে কাপড়টিকে ঘুরিয়ে দিতে হবে। ঘুরিয়ে এর সাথে লাগিয়ে সেলাই করে নিতে হবে। এখানে অবশ্যই আপনারা চেষ্টা করবেন দুইটা সেলাই দিয়ে নিতে। আমি দুইটা সেলাই দিয়ে নিয়েছি এবং উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে। দেখুন উপর দিয়ে আমি এখন চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
দেখুন দুই পাট লাগানো হয়ে গেছে। এখন আমি বাকি পাটটা লাগিয়ে নেব। দেখুন এখন হচ্ছে এক পাটের পায়ের মোহরি দুইটা এক জায়গায় করতে হবে। এই দেখুন এক পাটের মোহরি এভাবে এক জায়গায় করে এখানে এভাবে সেলাই করে নিতে হবে। এখানে ডবল স্টিচ দিতে হবে। দেখুন ওইখান থেকে সেলাই করে এভাবে ঘুরিয়ে পট্টি বরাবর সেলাই করে নিতে হবে। প্রতিটা সেলাই দেওয়ার পরে অবশ্যই উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নেবেন। দেখুন ওই পাটেও আমি এখন চাপ সেলাই দিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে এবং আপনাদের যে কোনো মতামত কমেন্টে আমাকে জানাতে পারেন। এখন আমি বাকি যে পাটটা আছে ওই পাটটাও আগের মতোই এভাবে সেলাই করে নেব এবং উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে পটিটা লাগানো। এখন উপরে আমি ইলাস্টিকের ঘরটা সেলাই করে নেব। ছোট চিকন একটা সেলাই করে নিয়েছি এবং এই চিকন রাবার অনুযায়ী আমি ঘরটা রেখে দিয়েছি। এখন এই চিপটিপিনের সাহায্যে আমি এই রাবারটিকে লাগিয়ে নিচ্ছি। দেখুন রাবারটি লাগানো হয়ে গেছে, প্যান্টটা হয়ে গেছে আমার বানানো। দেখুন কত সুন্দর হয়েছে প্যান্টটা। এভাবে আপনারা খুব সহজেই প্যান্টটা বানিয়ে ফেলতে পারবেন। তা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।